একদিকে সেই 2019 সালের নাগরিকত্বের স্বপ্ন, অন্যদিকে ভোটার তালিকার বিশেষ নিবিড় পুনর্নির্বাচনা বা SIR, সেই SIR এর খাঁড়া। প্রশ্ন এখন একটাই যে এই মতুয়া ভোট ব্যাংককে ভরসা করে দুটো প্রধান দল তৃণমূল এবং বিজেপি বাংলায় নিজেদের ক্ষমতা বিস্তার করেছে, সেই মতুয়া সমাজ কি এবার তাদের গণতান্ত্রিক অধিকার হারাতে চলেছে? SIR শুরু হতেই গোটা মতুয়া সম্প্রদায় আতঙ্কে। নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা প্রায় 15 লক্ষ মতুয়া ভোটার ভোটার তালিকা থেকে নিজেদের নাম বাদ যাওয়ার ভয়ে সিটিয়ে আছেন। Good evening ladies and gentlemen, আমি ইলমাস সৈয়দ, আর আজকের বিগ স্টোরিতে তাই এই মতুয়া ভোট ব্যাংকের চাবিকাঠি যাদের হাতে থাকে, অনেকে বলে এই রাজ্যের প্রায় 70টা সিটে তারাই জেতে। কিন্তু মতুয়াদের যে আতঙ্ক, যে ভয় এই SIR নিয়ে শুরু হয়েছে, সেই ভয়টা কিসের? আসলে এই ভয়টা হলো এই প্রক্রিয়ায় ভোটাধিকারের প্রমাণ করাতে নথির কড়াকড়ি, অর্থাৎ নিজের ভোটাধিকার আদৌ আছে কি নেই সেটা প্রমাণ করতে নথির কড়াকড়ি হচ্ছে। আর এই কড়াকড়িতেই সবচেয়ে বেশি বিপদে পড়ছেন শরণার্থী মতুয়ারা। মতুয়ারা কেন ভয় পাচ্ছেন? কারণ এই SIR-এ পুরনো ভোটার তালিকার সঙ্গে নাম মেলাতে বলা হচ্ছে, আর যদি কেউ 2002 সালের সেই তথ্যের সঙ্গে নিজেদের নাম লিঙ্ক করতে না পারেন তাহলে কি হবে? তাদের নাম ডিলিট কিংবা বাদ যাবে। মতুয়া সমাজ, যারা মূলত উত্তর এবং দক্ষিণ 24 পরগনা ও নদিয়া জেলায় বাস করেন মূলত, তারা কিন্তু দুপক্ষের কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ শুনবো এই মতুয়া নিয়ে শুভময় মৈত্র তিনি কি বলছেন। এই মতুয়াদের নিয়ে ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে কোন খেলা, কোন গেম খেলে এসছে, দেখুন।
বিজেপি বলছেন যে মতুয়ারা এদেশের ভোটার এবং তারা বিভিন্ন রকম প্রসেসের মাধ্যমে এদেশের নাগরিক এবং এর ফলে কোনো অসুবিধে হবে না। এর মাধ্যমে মানুষ তাদের তো প্রচুর ভোট দিয়েছেন বিভিন্ন নির্বাচনে, দেখা গেছে উত্তর 24 পরগনা বা নদিয়ার প্রচুর যে মতুয়া অধ্যুষিত আসন, সেখানে বিজেপি খুব ভালো ফল করেছে। যদি হয় যে তৃণমূল বোঝাতে পারে সেই হিন্দু মানুষদের যে এই SIR এর মধ্যে দিয়ে তাদের অসুবিধের সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে সেই মানুষগুলি অন্যদিকেও চলে যেতে পারেন। এই বিষয়টি বোঝা যাবে যখন SIR শেষ হবে, ইলেকটোরাল রোলটা দেখা যাবে সেই সময়। যদি অবশ্যই প্রচুর মানুষের নাম বাদটা চলে যায়, সেক্ষেত্রে মানুষ অখুশি থাকবে নির্বাচন কমিশনের ওপর এবং তার প্রভাব যেটা পড়তে পারে সেটা বিজেপির পক্ষে নেতিবাচক হবে, তৃণমূলের পক্ষে সেটা সুবিধে হবে।
অর্থাৎ এই ভোটার জোরেই কিংবা এই ভোটের জোরেই, মতুয়া ভোট ব্যাংকের জোরে একসময় তৃণমূল কংগ্রেস আর এখন বিজেপি শক্তি বাড়িয়েছে। SIR যদি সফল হয় তাহলে দেখা যাবে উত্তর ২৪ পরগনার বনগাঁ, স্বরূপনগর, গাইঘাটা, অশোকনগরের মতো গুরুত্বপূর্ণ আসনগুলোতে ২৫ থেকে ৪০% মতুয়া ভোট মুছে যেতে পারে। ঠিক শুনলেন, স্বরূপনগর, গাইঘাটা, অশোকনগরের মতো গুরুত্বপূর্ণ আসনগুলোতে ২৫ থেকে ৪০% মতুয়া ভোট মুছে যেতে পারে। রাজনীতিতে ঝড় উঠছে এই SIR নিয়ে। একদিকে কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর বলছেন এই প্রক্রিয়া পরিষ্কার ভোটার তালিকা তৈরি করবে। তার দাবি, এর ফলে রোহিঙ্গাদের মতো অবৈধ ভোটার ও ভুতুড়ে ভোটারদের নাম বাদ যাবে, আর এতে আসল ভোটার এবং বিজেপিরই লাভ হবে। কিন্তু উল্টো সুর গাইছেন তৃণমূলের মতুয়া নেত্রী মমতাবালা ঠাকুর। তিনি বলছেন SIR আসলে শরণার্থী মতুয়াদেরই বেশি ক্ষতি করবে। তিনি আরও বিস্ফোরক দাবি করছেন যে প্রায় ২ কোটি মতুয়া মানুষের নাম বাদ যেতে পারে। ৯৫% মতুয়া সমাজের মানুষ তাদের নাম হারাতে পাবে। শুনুন শান্তনু ঠাকুর এবং মমতাবালা ঠাকুর তাদের বক্তব্য।
ফালতু কোনো অনশন ফনশন চলছে না, একটা রাজনৈতিক মার্কেট গরম করার ধান্দা, ঠিক আছে? পরিষ্কার কথা বলি, বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা, ভুতুড়ে ভোটার যাদের অস্তিত্ব সংকট তৈরি হয়েছে, তারাই একমাত্র ওখানে ভোটে, ওখানে অনশন টাইপের একটা নাটক করে বসেছে, আর কিছু না।
ওনার উপর আমাদের পুরো ভরসা, দিদির প্রতি আমাদের পুরো ভরসা। দিদি যে আশ্বাস দিয়েছে আমরা ওইটাই বিশ্বাস করে বসে আছি।
আমরা সম্পূর্ণটা বিশ্বাস করছি। আমরা বাংলা ওপার দেশের থেকে এসেছি, মানে নিপীড়িত হয়ে মেয়ে ছেলেদেরও সম্মান গেছে, আমাদের মারধর করে এই দেশে আমরা চলে এসেছি। আমরা এ দেশের থেকে যদি আমাদের সরকার তাড়িয়ে দেয়, আমরা যাব কোথায়? আমরা যাব কোথায়? আমরা তো সেইখানেই আছি।
আমরা 100-এ 100% বিশ্বাস আছি। কালকের যে মমতা ব্যানার্জি ধর্মতলার বুকে যে সমাবেশ করেছিলেন, সেখানে প্রচুর দল এবং দলপতি গোসাইদরা উপস্থিত ছিলেন। সেই মঞ্চে
মমতাবালা ঠাকুর বলছেন ২ কোটি মানুষের নাম বাদ যেতে পারে, যার মধ্যে ৯৫%ই মতুয়া সমাজের মানুষ। মমতাবালা ঠাকুর মতুয়াদের স্বার্থে অনশনও শুরু করেছেন। শান্তনু ঠাকুর প্রতিশ্রুতি দিচ্ছেন একজনও মতুয়ার নাম বাদ যাবে না। কিন্তু তিনি যে অবৈধ ভোটারদের তাড়াতে চাইছেন তার আঁচ কি তার নিজের ভোট ব্যাংকেই লাগবে না? এই প্রশ্ন উঠছে। তৃণমূলের দাবি কিন্তু তাই, মতুয়াদের নাম বাদ গেলে আখেরে লাভ হবে তৃণমূলেরই। রাজনৈতিক বিশ্লেষক শুভময় মৈত্র কি বলছেন, মতুয়া নিয়ে কি টেনশন চলছে শুনুন।
রাজনৈতিক দল পরিষ্কারভাবেই বলেছেন যে এটা নাগরিকত্বের সঙ্গে যুক্ত নয়, কিন্তু অন্যদিকে যে রাজনৈতিক ভাষ্য, সেই ভাষ্য উঠে আসছে, যেখানে অবশ্যই আমাদের কেন্দ্রে যে বিজেপি সরকার আছেন তাদের যে বক্তব্য অনুপ্রবেশকারী এবং শরণার্থী নিয়ে যে পার্থক্য, সেই পার্থক্যের জায়গায় মোটের ওপর একটা রাজনৈতিক আলোচনা চলছে। এবার সমস্ত রাজনৈতিক দলই কিন্তু খুব পরিষ্কার বলেছেন যে মতুয়ারা যারা আছেন পশ্চিমবঙ্গে তারা এদেশেরই নাগরিক। এখন এই প্রসেসটার ফলে একটি আশঙ্কার সৃষ্টি হয়েছে।
এবং এই আশঙ্কার জায়গা থেকেই কিন্তু বিজেপির মতুয়া ব্লকে কিংবা মতুয়া গড়ে ফাটল দেখা গিয়েছে। শান্তনু ঠাকুর ও সুব্রত ঠাকুরের মধ্যে মতুয়া মহাসংঘেও বিভাজন তৈরি হয়েছে। এই SIR এর কারণে মতুয়াদের মধ্যে চরম আতঙ্ক। তাদের শরণার্থী পটভূমি থাকার কারণে নথির অভাব বরাবরই বড় চ্যালেঞ্জ। তৃণমূল এই বিষয়টিকে হাতিয়ার করেছে। তারা অভিযোগ করছে জেনুইন ভোটারদের নাম বাদ দেওয়া হতে পারে। যদি 15 লক্ষ ভোটার বাদ যাওয়ার ঝুঁকি থাকে, তবে এর মধ্যে প্রায় 10 লক্ষ ভোটার বিজেপির সমর্থক, যারা গত বিধানসভা নির্বাচনে বিজেপির জয়ের পথ সহজ করেছিল। তাই এখন অনেক মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু আস্তে আস্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই ঝুঁকছেন। একটু আগে আপনাকে দেখাচ্ছিলাম কয়েকজন মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা কি বলছেন। তারা কিন্তু কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের 4 নভেম্বরের সেই মহামিছিলে অনুপ্রাণিত এবং অনুপ্রেরণা পেয়েছে। অর্থাৎ গেরুয়া শিবির থেকে আস্তে আস্তে তারা কিন্তু ঘাসফুলের দিকে আবার আসতে পারে। তাদের বক্তব্যে এটা স্পষ্ট, শুনুন।
উপর আমাদের পুরো ভরসা, দিদির প্রতি আমাদের পুরো ভরসা। দিদি আশ্বাস দিয়েছে, আমরা ওইটাই বিশ্বাস করে বসে আছি।
আমরা সম্পূর্ণটা বিশ্বাস করছি। আমরা বাংলা ওপার দেশের থেকে এসেছি, মানে নিপীড়িত হয়ে মেয়ে ছেলেদের সম্মান গেছে, আমাদের মারধর করে এই দেশে আমরা চলে এসেছি। আমরা এ দেশের থেকে যদি আমাদের সরকার তাড়িয়ে দেয়, আমরা যাব কোথায়? আমরা যাব কোথায়? আমরা তো সেইখানেই আছি।
আমরা 100-এ 100% বিশ্বাস আছি। কালকের যে মমতা ব্যানার্জি ধর্মতলার বুকে যে সমাবেশ করেছিলেন, সেখানে প্রচুর দল এবং দলপতি গোসাইদরা উপস্থিত ছিলেন। সেই মঞ্চে মমতা ব্যানার্জি একটা বার্তা দিয়েছেন যে আমি যতদিন আছি একটা মতুয়া, সে নমশূদ্র হোক, সে তফসিলি হোক, সে আদিবাসী হোক, কারো ভোটার নাম বাদ যাবে না। একদম হ্যাঁ, 100% আমরা বিশ্বাস করছি।
হ্যাঁ, 100%।
বিজেপির সমর্থক যেসব মতুয়া সম্প্রদায়ের মানুষ ছিলেন, যারা গত বিধানসভা নির্বাচনে বিজেপির জয়ের পথ সহজ করেছিলেন, তারাও কিন্তু এবার আস্তে আস্তে বেঁকে বসছেন। SIR নিয়ে এই আতঙ্ক শুধু মতুয়াদের মধ্যে নয়। এবার চলুন কোচবিহারে যাই। কোচবিহারে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। সাবেক ছিটমহলের বাসিন্দারা তাদের বাড়ি বাড়ি আসা বিএলওদের ফর্ম নিতে অস্বীকার করেছে। কেন?
তারাই সরকারি ফর্ম ফিরিয়ে দিচ্ছেন। এর পেছনে লুকিয়ে আছে আরো গভীর রাজনৈতিক সংকট। কোচবিহারের পেয়াতুর কুঠি ছিটমহল, ঠিক কি ঘটেছে সেখানে? দীর্ঘ আন্দোলনের পর 2015 সালে ছিটমহল বিনিময় হয় ভারত এবং বাংলাদেশ এই দুই সরকারের মধ্যে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের বিজ্ঞপ্তি 2015 সালের 1 অগাস্ট বলে দেয়, 1 অগাস্ট 2015 সালের পর থেকে সমস্ত ছিটমহলের বাসিন্দা ভারতের নাগরিক, একেবারে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়। কিন্তু এখন SIR এর যে ফর্ম দেওয়া হচ্ছে তাতে চাওয়া হচ্ছে 2002 সালের তথ্য। তাই ছিটমহলের বাসিন্দারা বলছেন 2002 সালে তো তারা বাংলাদেশের নাগরিক ছিলেন, কারণ বাংলাদেশের ছিট ছিল, সেই ছিট হস্তান্তর হয়েছে 2015 সালে। তাহলে 2002 সালের তথ্য তারা কোথা থেকে পাবেন, আর সেই তথ্য তারা কোথা থেকে দেবেন বিএলওদের? একজন বাসিন্দা তো বলেই দিলেন, আমি কেমন করে 2002 সালের তথ্য দেব। তাই তারা হয় সাদা ফর্ম জমা দিতে বাধ্য হচ্ছেন, নয়তো ফর্মই নিচ্ছেন না। তাদের স্পষ্ট দাবি, নির্বাচন কমিশন ঘোষণা করুক 2015 সালের নথি দেখালেই তাদের নাম তালিকায় উঠবে, না হলে তারা জেলা শাসকের অফিস পর্যন্ত ঘেরাও করবেন। সত্যি তো 2002 সালে যে ছিটমহল ভারতবর্ষে থেকেও বাংলাদেশের জমি ছিল, সেটা তো হস্তান্তরই হলো 2015 সালে। স্বরাষ্ট্র মন্ত্রকের বিজ্ঞপ্তি হিসেবে 1 আগস্ট 2015 থেকে তারা ভারতীয় নাগরিক হলেন। তাহলে আজ SIR এর জন্য কোচবিহারের ছিটমহলের সেই মানুষগুলো 2002 সালের নথিটা পাবেন কোথায়? শুনুন।
2002-এর লিস্ট কোথায় পাবো? প্রশ্নটা এই জায়গায়, এই জন্য বিআরএল কে ঘুরিয়ে দিলাম যে এটা নিয়ে তাড়াতাড়ি সুব্যবস্থা করে তারপরে আসুন।
তার আগে সিট বলে কি ঢুকতে দিবেন না?
না, কেন ঢুকতে দেব না, আসুন, তাদের সঙ্গে তো আমরা কোনো খারাপ আচরণ করবো, আসুক, আমরা তো কাগজটা দেখে সই করবো না।
ঢুকবে, আমরা নেবো না কাগজ। ঢুকবে, কেন ঢুকবে না? ঢুকবে, কিন্তু আমরা বুঝিয়ে তাদেরকে বলবো। হ্যাঁ, আমরা ওই সাদা কাগজে সই করবো না।
কাগজটায় কি লেখা আছে?
আমাদের প্রুফ লাগবে, আমাদের ভোটার ফটো লাগবে, আধার কার্ড লাগবে। আমাদের যে একটা ফ্যামিলির মধ্যে দুইজন থাক, পাঁচজন থাক, 10 জন থাক, তার কাগজটা আমাদের কাছে আছে। এই তিনটে কাগজ আমাদের কাছে আছে, আর জমির কাগজ আছে, আর আদার্স কিছু নেই আমাদের।
তাও তো 2000।
মেন দলিল তো হয়।
এবার চলুন উত্তর 24 পরগনার অশোকনগরের একটা তথ্য দেখাই। উত্তর 24 পরগনার অশোকনগর, যেখানে মতুয়া অধ্যুষিত অঞ্চল বলে পরিচিত কিছু বুথ রয়েছে, সেখানে 159 নম্বর গুমা বুথ। এই বুথে মোট 842 জন ভোটার ছিলেন। সেই বুথের পুরো ভোটার তালিকাটাই 2002 সালের SIR role থেকে উধাও, অর্থাৎ একটা গোটা বুথ কার্যত শূন্য হয়ে গিয়েছে।
এই সংখ্যাগুলোই প্রমাণ করে দিচ্ছে SIR প্রক্রিয়া কতটা ভয়াবহ হতে পারে। বিশেষ করে বনগাঁ, গাইঘাটা, স্বরূপনগর, অশোকনগর এই সমস্ত এলাকায় যেখানে 25 থেকে 40% মতুয়া ভোটারের নাম মুছে যাওয়ার ঝুঁকি রয়েছে। এই অশোকনগরের 159 নম্বর বুথের যারা বাসিন্দা মতুয়ারা, যেখানে কোনো নামই মিলছে না, বুথ একেবারে শূন্য, সেখানকার বাসিন্দারা কি বলছেন আসুন দেখব।
শঙ্কর ঘোষ।
কত নম্বর বুথ আপনাদের?
আমাদের 159 নম্বর বুথ। আদি বা এখানে আদি, আমরা তো এখানে দেশীয় লোক।
কি আবেদন জানাবেন?
আবেদন আমরা যাতে হয় এটা দেখতে হবে, এর নির্বাচন কমিশনের ভুল হোক বা যে কোনো মিস্টেক হতে পারে সেটা দেখুক। তাই তো আমাদের অন্য কিছু এ দেখ, আমাদের কাগজপত্র অন্য দেখাচ্ছি আমরা, কারণ আমরা তো এই দেশি, আমরা তো বাইরের কিছু না, আমাদের স্বাধীন হওয়ার আগের থেকে আমরা এখানে বাস করি। আমাদের বুথটাই আউট হয়ে গেছে, অন্য বুথগুলো আছে।
2002 সালের ভোটার লিস্টটাই পুরো নেই আমাদের, এইখানকার পুরো এই আমাদের এই পাড়াটারই পুরো লিস্টটাই এখন নেই।
কি পাড়া এটা?
আমরা খুবই আতঙ্কিত, কী করে এই লিস্টটা বেরোয় সেটা নিয়ে এখন আমরা সবাই কতটা চিন্তিত, অনেকেই চিন্তিত, সবারই খাওয়া ঘুম বন্ধ হয়ে যাচ্ছে এই নিয়ে যে কেন।
কি চাইছেন?
আমাদের পাড়ায় মনে হয় ওই 886-87 জন এরকম, হ্যাঁ, ভোটার আর কি।
সবার নাম আছে। আর 2002-এর লিস্টে নাম নেই।
2002-এর লিস্ট পাইনি, মানে কোনো কম্পিউটারে দেখাচ্ছে না।
ভোট দিতেন আপনার?
হ্যাঁ, আমরা এখানেই ভোট দিতাম আর কি।
কি নাম আপনার?
আমার নাম গৌতম ঘোষ।
কতদিন ধরে এখানে বসবাস করছেন আপনারা?
আমি ধরেন আমার ডেট অফ বার্থ আছে 20/6।
যদি এই সমস্ত এলাকা যেখানে 25 থেকে 40% মতুয়া ভোটার রয়েছে এবং যাদের নাম মুছে যাওয়ার ঝুঁকি থাকছে, যদি সাকুল্যে 15 লক্ষ ভোটারের মধ্যে 10 লক্ষ বিজেপির দিকে ঝুঁকে থাকা ভোটার হন, তবে 2026 সালের আগে বিরাট সুবিধা কিন্তু পাবে তৃণমূল কংগ্রেস। তৃণমূল নেতারা এই SIR-কে রাজনৈতিক প্রচারে ব্যবহারও করছেন। মতুয়াদের মনে ভয় ঢুকিয়ে দিচ্ছেন যে বিজেপি তাদের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে। এই নিয়ে আমরা কথা বলেছিলাম শুভময় মৈত্র রাজনৈতিক বিশ্লেষকের সঙ্গে। তিনি বলছেন 40 নয়, গোটা বাংলায় প্রায় 70টি এমন আসন রয়েছে যেখানে মতুয়া ভোট বড় ফ্যাক্টর। শুনুন।
পশ্চিমবঙ্গে 60-70টি আসন আছে যেগুলিতে মোটামুটি মতুয়ারা নির্দিষ্ট করে দিতে পারেন কোন দল জিতবে। সুতরাং বিষয়টি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু কি কি হলে কি কি হবে এই আলোচনা অত্যন্ত বিশদে না গিয়ে চটজলদি বুঝে যাওয়া কিন্তু খুব শক্ত, এবং এখন পর্যন্ত এমন কোনো পরিস্থিতি নেই যাতে পরিষ্কার কোনো ট্রেন্ড বোঝা যাচ্ছে যে মতুয়ারা হঠাৎ করে বিজেপির থেকে সকলে তৃণমূলের দিকে চলে যাবেন বা সবাই বিজেপির পক্ষে চলে যাবেন। এই ধরনের কোনো বিষয় এখনও কিন্তু এই মুহূর্তে পরিষ্কার নয়। রাজনৈতিক নেতা নেত্রীরা যে যে রাজনৈতিক দলে আছেন তারা তাদের মতো করে ভাষ্য স্থির করবেন এবং সেই ভাষ্য স্থির করার মাধ্যমে মানুষ তাদের দিকে যাবে কি যাবে না সেটা নির্দিষ্ট হবে। কিন্তু ভোট, আজকের যে নির্বাচনী প্রক্রিয়া সে কিন্তু মোটামুটি T20।
মানুষের মেমারি খুব লম্বা নয়, ফলে বিষয়টা বুঝে আমার ধারণা অনেক বেশি আভাস পাওয়া যাবে ফেব্রুয়ারি মার্চ মাসে।
বিজেপি কি তবে হাল ছেড়ে দিচ্ছে? না, মোটেই না। বিজেপি পাল্টা রণকৌশল নিয়েছে। কি সেই রণকৌশল বলবো একটা ছোট্ট বিরতির পর। লেডিজ এন্ড জেন্টলম্যান, 2026-এর ভোটের রণক্ষেত্রে কিংবা ভোটের বাংলার কুরুক্ষেত্রে মতুয়া ভোট ব্যাংক যে বেশ গুরুত্বপূর্ণ তা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই SIR কি তাহলে ঘুরিয়ে ভারতীয় জনতা পার্টিকেই বিপাকে ফেললো, অন্তত মতুয়া ভোট ব্যাংক নিয়ে? একটা ছোট্ট বিরতি দিচ্ছি, বিরতির পর ফিরে আসছি, এই প্রশ্নেরই উত্তর খুঁজবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Calcutta news, the big story with Ilmas Sayyad. Matua voter নিয়ে যখন এই প্রশ্ন উঠছে, মতুয়া ভোট ব্যাংক নিয়ে যখন বিজেপির নেতিবাচক ইঙ্গিতই দেখা যাচ্ছে, তখন বিজেপি কি হাল ছেড়ে দিয়েছে? একেবারেই না। বিজেপি পাল্টার অনুকৌশল সাজিয়েছে, তারা আউটরিচ ক্যাম্প করেছে, মতুয়াদের সাহায্য করতে নাগরিকত্বের নথি সুরক্ষিত করছে। সিএ এর নাগরিকত্বের আশ্বাসের পরেও এই ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার আতঙ্ক কি কমবে? বিজেপির যুক্তি, সাময়িকভাবে নাম যদি বাদ যায়ও সিএএ প্রক্রিয়াকরণের পরে মতুয়ারা আবার ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। কিন্তু এই প্রক্রিয়া জটিল এবং বিভ্রান্তিকর। এই বক্তব্য খোদ শান্তনু ঠাকুরের, শুনুন।
ফালতু কোনো অনশন ফনশন চলছে না, একটা রাজনৈতিক মার্কেট গরম করার ধান্দা, ঠিক আছে? পরিষ্কার কথা বলি, বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা, ভুতুরে ভোটার যাদের অস্তিত্ব সংকট তৈরি হয়েছে, তারাই একমাত্র ওখানে ভোটে, ওখানে অনশন টাইপের একটা নাটক করে বসেছে, আর কিছু।
শান্তনু ঠাকুর বলছেন সমস্তটাই নাকি বাংলাদেশি রোহিঙ্গাদের কৌশল। মমতাবালা ঠাকুর যে অনশন করছেন সেটা নাকি পুরোটাই কৌশল। কিন্তু বিশ্বাস করুন, এই সিএএতে নামতলা প্রক্রিয়া অনেকেই বলছে জটিল এবং বিভ্রান্তিকর। অন্যদিকে তৃণমূলের এই সুযোগকে কাজে লাগিয়ে মতুয়া কমিউনিটির মধ্যে বিজেপি বিরোধী মনোভাব তৈরি করার শুরু হয়ে গিয়েছে। তাদের অভিযোগ, এই SIR প্রক্রিয়া অস্থিরতা সৃষ্টি করছে। এই টালমাটাল পরিস্থিতি বহু আসনে ভোটের সমীকরণ পাল্টে দিতে পারে। SIR এর খাঁড়া যদি এভাবে মতুয়া ভোটের 25 থেকে 40% মুছে ফেলে, তবে বনগাঁ, গাইঘাটা, কৃষ্ণনগর এই গুরুত্বপূর্ণ আসনগুলোতে কি হবে? অঙ্কের হিসেব বলছে এটা হবে 2026 সালের আগে এক নীরব অভ্যুত্থান। এই বিপুল সংখ্যক ভোটারের নাম বাদ যাওয়ার পেছনে শুধু তালিকা পরিষ্কার করার উদ্দেশ্যই কি রয়েছে, নাকি আরো বড় আরো গোপন একটি পরিকল্পনা লুকিয়ে আছে?
এই নীরব পদক্ষেপ কি পশ্চিমবঙ্গের রাজনৈতিক মানচিত্রকে স্থায়ীভাবে বদলে দেবে? সামনে আসছে এক ভয়ানক তথ্য। প্রশ্নটা কেবল ভোট দেওয়া বা না দেওয়া নয়, প্রশ্নটা হলো নাগরিকত্বের আত্মমর্যাদার। নথিপত্রের এই জটিলতায় মতুয়ারা যখন চূড়ান্ত আতঙ্কে, তখন রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা আরও বাড়ছে। এই SIR এর ফলে যে উদ্বেগ তৈরি হচ্ছে তা নির্বাচনের ফলাফলকে অনেক বেশি অনিশ্চিত করে তুলবে। মতুয়াদের অনশন চলছে ঠাকুরনগরে, কিন্তু সেই অনশনকারীদের নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর বিস্ফোরক মন্তব্য করে দিচ্ছেন। বলছেন, যারা অনশন করছেন তারা মতুয়া নন, তারা বাংলাদেশ থেকে আসা রোহিঙ্গা মুসলিম। শুনুন।
একটা ফালতু কোনো অনশন ফনশন চলছে না, একটা রাজনৈতিক মার্কেট গরম করার ধান্দা, ঠিক আছে? পরিষ্কার কথা বলি, বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা, ভুতুরে ভোটার যাদের অস্তিত্ব সংকট তৈরি হয়েছে, তারাই একমাত্র ওখানে ভোটে, ওখানে অনশন টাইপের একটা নাটক করে বসেছে, আর কিছু না।
অনশনে রয়েছেন মতুয়া সম্প্রদায়ের মানুষ, শান্তনু ঠাকুর তাদের বলছেন রোহিঙ্গা মুসলিম বাংলাদেশি। শান্তনু ঠাকুরের এই মন্তব্য যে আগুনে ঘি ঢালার মতো। একদিকে তিনি বলছেন মতুয়ারা সুরক্ষিত, অন্যদিকে যারা প্রতিবাদ করছেন তাদের চিহ্নিত করছেন রোহিঙ্গা বাংলাদেশি হিসেবে। এই মন্তব্য মতুয়া মহাসংঘের অভ্যন্তরীণ সংঘাতকে আরও তীব্র করছে। একটি সম্প্রদায়কে নিজেদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করার রাজনীতি যখন তুঙ্গে, তখন এই ধরনের মন্তব্য পুরো পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। SIR কি সত্যি কেবল অবৈধ ভোটারদের সরানোর জন্য, নাকি এই প্রক্রিয়া আসলে রাজনৈতিক দলগুলোর নেওয়া এক হিসেব করা ঝুঁকি, যেখানে তারা নিজেদেরই এক অংশের ভোট ব্যাংককে সাময়িকভাবে বলি দিতে প্রস্তুত কেবল প্রতিপক্ষকে কোণঠাসা করার জন্য? শেষমেশ কোথায় দাঁড়াচ্ছে বাংলার রাজনীতি? মতুয়া সমাজ আজ এক নথিপত্রের চোরাবালিতে দাঁড়িয়ে রয়েছে। তাদের গণতান্ত্রিক অধিকার আজ নির্ভর করছে 2002 সালের তালিকার ওপর, যা অনেকের কাছেই নেই। প্রায় 42টিরও বেশি গুরুত্বপূর্ণ আসনে এই SIR এর সরাসরি প্রভাব পড়তে পারে। অনেকে বলছেন সেই সংখ্যাটা বেড়ে 70টি বিধানসভা কেন্দ্রিক আসন হতে পারে। বিজেপিকে হয়তো তাদের শক্তিশালী ঘাঁটিতে বড় ধরনের ধাক্কা খেতে হলেও হতে পারে। অন্যদিকে তৃণমূল হয়তো সেই ধাক্কা থেকেই নতুন করে শক্তি সঞ্চয় করবে। তবে আমাদের প্রশ্ন, এই খেলার শেষটা কোথায়? এই জাতিভিত্তিক ভোট ব্যাংকের শেষ কোথায়? কবে হবে মতুয়াদের জন্য নাগরিকত্বের প্রতিশ্রুতি রক্ষা? 2019 সাল থেকে তো শুধু প্রতিশ্রুতি, এবং যারা ছিটমহলের বাসিন্দা তারা 2015 সাল থেকে পাচ্ছেন প্রতিশ্রুতি। সেই প্রতিশ্রুতি রক্ষা করা হবে কবে? এই প্রশ্ন তুলেই শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।